এ পোল্ট্রি খাইছে কোন সময় এটা? এই এটা পোল্ট্রি খাইছে কোন সময়? রাত 4টায়। ড্রাইভার কোনো সমস্যা হয়েছিল? হ্যাঁ, পায়ের আঙুলে ব্যথা পাইছে। গ্লাস গ্লাস তেল তো অনেক পড়ে শেষ হয় না টাঙ্কিগুলো। চাক্কা বাস্ট হয় না, ওটা টার্নিং করতে যায় পড়ে গেছে। গাছ ওয়েট বেশি তো। হ্যাঁ, একবার ঠান্ডা মাথা হওয়ার কথা ছিল, ঠান্ডা মাথা তো আয় নাই। না না, এটা গাড়ি, এটা এটা নিস না, এটা নিস না, এটা নিস না। ড্রাইভার কিছু হয় না, ড্রাইভার বাচ্চা গেছে গা। একবারে জায়গায় পুরো এমন একটা সুন্দর জায়গায় যে গাড়িটা ফুল গেছে। এই জায়গায় গাড়ি পল্টি খাওয়ার কোনো যুক্তি? ওই দিক থেকে গাড়ি ঘুরে এলে আস্তে আস্তে গাড়ি আইব। হ্যাঁ, ওই দিক থেকে সোজা টার্নিং করতে যায় জোরে। হ্যাঁ, জোরে টার্নিং করতে যায় পল্টি গেছে। আর গাছও তো বিশাল বড় বড়, এই ছোটোখাটো গাছ। ওই চার, এই পাঁচটা। জায়গায় পল্টি গেছে। কারণ ওখান থেকে গাড়ি একেবারে স্লোতে আওয়ার দরকার ছিল। একবারে স্লো আইলে গাড়ি তাহলে আর সমস্যা হতো না। কারণ ওখান থেকে এই যে রানিং করছে, ওয়েট বেশি থাকার কারণে পল্টি গেছে। ওই যে অতিরিক্ত টার্নিং করতে যায় পল্টি গেছে। ওইটা ওখানে যায় বাড়ি খেয়েছে। পুরো রাস্তাটাই একদম ডিসমিস হয়ে গেছে।